দর্শক, জীবনে কি আছে দামি, মরে গেলেই তো সব মাটি। ঠিকানা দিচ্ছি, জীবনে একবার অন্তত মেঘের কাছাকাছি যাবেন। হ্যাঁ, আমি সাজেকের কথাই বলছি। কথা দিচ্ছি আপনার পয়সা উসুল হয়ে যাবে। সাজেকে আসলে টাকা খরচের জন্য আপনার কোনো দুঃখ লাগবে না। আজ আপনাকে সাজেকের কয়েকটি রিসোর্টের বিবরণ দিব, যে রিসোর্টের ঘুলঘুলি দিয়ে বারান্দায় দাঁড়িয়ে বিছানায় শুয়ে আপনার মনে হবে আপনি মেঘের রাজ্যে শুয়ে আছেন। বুক ভরে বিশুদ্ধ বাতাস নিতে পারবেন বারান্দায় দাঁড়িয়ে। প্রকৃতি কতটা সুন্দর হতে পারে এখানে যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। সাজেক ভ্যালিতে ছোট বড় 300-রও বেশি Cottage বা রিসোর্ট আছে। এর মধ্যে আবার কিছু পাবেন বেশ তারকা মানে। আজ সাজেক ভ্যালীর সেরা 7টা রিসোর্টের ডিটেলস আপনাদেরকে জানাবো, যাতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। সাজেকে আপনি কিভাবে যাবেন এ বিষয়ে কিছু তথ্য যদি জানতে চান তাহলে আই বাটনে গিয়ে আমার কিছু ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন। সেসব আমি রিপিট করছি না, বরং এই রিসোর্টগুলিতে কত খরচ, কি কি সুবিধা পাবেন সেই বিবরণগুলো আপনাদেরকে জানাবো। আর যোগাযোগের সব ডিটেলস আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রথমে বলি মেঘপল্লী রিসোর্টের কথা। সুন্দর ডেকোরেশন এবং চমৎকার ল্যান্ডস্কেপ ভিউয়ের জন্য সম্প্রতি পর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে এই রিসোর্টটি। বিশাল এরিয়া নিয়ে এই রিসোর্ট তৈরি হয়েছে। এই রিসোর্টে সুইমিং পুল আছে আর রয়েছে 6টা পরিবেশ বান্ধব মাটির ঘর। এই 6টি ঘরের সুন্দর সুন্দর নামও আছে। এটাতে গাছের সাথে বসার জন্য আলাদা একটা বারান্দা আছে। আপনি যদি নীরবতা প্রিয় হন তাহলে এই রিসোর্টটি আপনার জন্য আদর্শ। এই Cottage মাটির তৈরি হলেও এর ভিতরটা অত্যন্ত চমৎকার। গ্রামীণ পরিবেশ সৃষ্টি করার জন্য এই কটেজে এই ধরনের উপকরণ ব্যবহার করা হয়েছে। এই রিসোর্টে কাপল এবং ফ্যামিলি প্যাকেজ পাবেন, খাবারের ব্যবস্থাও রয়েছে। চলুন এবার Megh Machang রিসোর্টের কথা বলি। রুইলুই পাড়ায় অবস্থিত এই রিসোর্টটি অনেকেরই পছন্দ। সুন্দর ভিউ এবং তুলনামূলক কম খরচে এখানে থাকা যায়। এটাতে কাঠ এবং বাঁশের 5টি Cottage আছে। ছুটির দিন ছাড়া বাঁশের কটেজে ভাড়া পড়ে 3500 টাকা আর কাঠের কটেজে 4000 টাকা। ছুটির দিনে উভয় কটেজগুলোর ভাড়া 500 টাকা বেড়ে যায়। প্রত্যেকটা ঘরে মেঘ দেখার জন্য মিজোরামের দিকে খোলা বারান্দা আছে।
এখানেও আপনি খাবারের ব্যবস্থা করতে পারবেন। এবার চলুন মেঘপুঞ্জি রিসোর্ট। এই রিসোর্টের হিংসা করার মতো খ্যাতি আছে। আকর্ষণীয় ল্যান্ডস্কেপ ভিউ পাওয়া যায় এই রিসোর্টে এবং সাজেকের সুন্দর রূপ দেখার অপার সুযোগ আছে এই রিসোর্টে। তারাশা, পূর্বাশা, রোদেলা এবং মেঘলা নামের 4টি Cottage আছে এই রিসোর্টে। প্রত্যেক কটেজে 3 থেকে 4 জন লোক থাকা যাবে। 24 ঘন্টা পানি ও বিদ্যুতের ব্যবস্থা আছে। 3টি কটেজের ভাড়া 4000 টাকা করে, আর একটি কটেজের ভাড়া 500 টাকা বেশি, তার মানে 4500। আর এটাতে যদি থাকতে চান মাসখানেক আগে বুকিং করতে হবে আপনার। চলুন এবার লারাং রিসোর্ট নিয়ে কথা বলি। এই রুম সাজেকের শেষ প্রান্তের দিকে। এই রিসোর্টের ভিউ অত্যন্ত চমৎকার, আর এই রিসোর্ট ভাড়াও পাওয়া খুব মুশকিল, আর্মিরা ঝামেলা করে। যেহেতু সাজেকের শেষ দিকে, সেক্ষেত্রে অনেকে ভয় পেতে পারেন। এখানে 3টি Cottage আছে, প্রত্যেক কটেজে অ্যাটাচ বাথরুম আছে। প্রকৃতি কত সুন্দর হতে পারে এখানে না আসলে বোঝা যাবে না। বর্ষায় এর রূপ অসাধারণ। এখানকার রুমগুলি পরিবেশ বান্ধব বাঁশ কাঠ দিয়ে তৈরি। দিন এবং রাতে বিভিন্ন সময়ে প্রকৃতির বিভিন্ন রূপ দেখতে পারবেন। এখানে রুমের ভাড়া ছুটির দিনে 6000 টাকা আর ছুটি ছাড়া 5000 টাকা। এক্সট্রা বেড নিলে 700 টাকা যোগ হবে। Cottage ভেদে রুমের ভাড়া সামান্য কম বেশি হতে পারে। বিদ্যুৎ না থাকলেও জেনারেটর সেবা পাওয়া যায়। চলুন এবার খাসরাং হিল রিসোর্টের কথা বলি। খাসরাং মানে মনের প্রশান্তি। সাজেকের সবচাইতে সুন্দর এই হিল রিসোর্ট থেকে দেখা মেলে আকাশের চমৎকার দৃশ্য। কখনো মেঘের খেলা, কখনো মেঘমুক্ত আকাশ, সবকিছুই দেখতে পারবেন এই রিসোর্ট থেকে। এখানে কোনো বিদ্যুৎ পানির সমস্যা নেই। এক কথায় পাহাড়ের চূড়ায় নিশ্চিন্ত বসবাস। এই হিল রিসোর্টের Cottage ভাড়া 8000 থেকে 15,000 পর্যন্ত আছে। এরপরে আসি সাম্পারি রিসোর্টের কথায়। এই রিসোর্টের খোলামেলা পরিবেশ আপনাকে ভালো লাগবে। চমৎকার ভিউ পয়েন্টে হানিমুন, কাপল, ফ্যামিলি বা গ্রুপ বিভিন্ন ধরনের Cottage পাবেন। কাপল Cottage 3500 টাকা, কাপল রুম 2500 টাকা, 2 বেডের রুম 3500 টাকা, 3 বেডের রুম 4000 টাকা। অতিরিক্ত বেড নিতে চাইলে আরও 500 টাকা যোগ করতে হবে। এই রিসোর্টে বারবিকিউয়ের ব্যবস্থা আছে। ছুটির দিন ছাড়া গেলে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এবার বলবো ছাউনি ইকো কুঠির রিসোর্টের কথা।
বাঁশ এবং কাঠের তৈরি দুইটি রুম আছে মাত্র। পাহাড়, মেঘ আর প্রকৃতির রূপ দেখার জন্য এর কোনো জুড়ি নেই। কটেজটিতে মিজোরামের দিকে চমৎকার একটি বারান্দা আছে। বারান্দা, গাছ এবং দোলনা সহ কটেজটির নাম হলো বৃক্ষকুঠি। এর ভাড়া শুক্রবার আর শনিবার ৫,০০০ টাকা আর অন্য দিন ৪,৫০০ টাকা। বিশাল খোলা বারান্দা সহ কুঠিরটির নাম বৃষ্টি কুঠি। এর ভাড়া শুক্রবার আর শনিবার ৪,৫০০ টাকা আর অন্যদিন ৪,০০০ টাকা। দর্শক, এই হলো আমার সাজেকের রিসোর্ট সাজেশনস। এসব রিসোর্টে আপনি নিশ্চিন্তে সময় কাটাতে পারবেন। সাজেক ভ্রমণের অন্যান্য তথ্যের জন্য কমেন্ট করুন অথবা আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।